খেদো না
মা,
মাগো, তুমি খেদো না রে বাবা, তুমি খেদো না মাগো, খেদো না রে।
ওরে ওরে মা, ওগো ভগবান, তুমি বলে দাও আমার মাকে আমি কি দিয়ে সান্ত্বনা দিব? ওগো ঠাকুর,
ওরে মায়ে জানে মেয়ের দরদ মাগো, ও নাকি তাই জানে রে মাগো, খেদো না মাগো, খেদো না।
ওগো ভগবান, তুমি বলে দাও আমার যাওয়ার পথে আমার মাকে আমি কি দিয়ে সান্ত্বনা দেব?
ওরে মায়ে জানে মেয়ের দরদ মাগো, ও নাকি তাই জানে রে মাগো, খেদো।
ওরে মা, ওগো ওগো বেহেলার মা,
আমার বাবাই জানে মেয়ের দরদ বাবে, ও নাকি তাই জানে রে বাবা।
মা, ওরে মা, ওগো ঠাকুর, তুমি আমার মাকে ধৈর্য ধরার শক্তি দাও ঠাকুর।
ওরে বাবা জানে মেয়ের দরদ ববে, ও নাকি তাই জানে রে বাবা।
মারে, ওরে মা, আয় আমার বুকে আয়। তুই তো আমার মেয়ে নয়, তুই হলে আমার মা।
মাগো ছোট কালে দিলা বিয়া মাগো যাচ্ছে স্বামী
ওরে ওরে মা, ওরে মা, আমি তোকে কি দিয়ে সান্ত্বনা দিব? আমার সকল বাসা হারিয়ে ফেলেছি।
ছোট কালে দিলা বিয়া মাগো যাচ্ছে স্বামী ঘরে রে মাগো খেদো না মাগো খেদো না।
ওরে মা, তুই যাওয়ার সময় আমাকে আর কোনো কথা শুনিস রে মা। তুই ছাড়া এই দুনিয়ার উপরে আমার আপন বলতে আর কি আছে রে মা?
আমার মুখ দেখা যে দুগবো দিব মাগো হে মন বন্ধু যায় রে মাগো।
আহ, ওগো ওগো ভগবান, তুমি বলে দাও মারি।
ওরে মুখ দেখা যে দিব মাগো হে মন বন্ধু যায় রে মাগো খেদো না মাগো কেঁদো না রে।
ওগো ওগো ভগবান, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও। ওগো ওগো বেহুলার মা,
ওরে মাই জানে সন্তানের ব্যথা পাবে অনেক জানে রে বাবা কেঁদো না
মা, ওরে ওরে মা,
বাবা কেঁদো না রে।
ওগো ওগো ঠাকুর, তুমি আমার মাকে ধৈর্য ধরার শক্তি দাও।
ওরে বাবাই জানে মেয়ের দরদ পাবে অনেক জানে বাবা কেঁদো না।
মা, ওরে মা, আরে তুই এমন কথা বলিস রে মা, আমার এ দুনিয়ার উপরে তুই ছাড়া আর কে আছে রে মা? ওগো ভগবান, আমাকে তুমি ধৈর্য ধরার শক্তি দাও।
বাবা,
মা,
মাগো,
মারে,
চলে যাচ্ছি আমি
হ্যাঁ তোমার চলেই যেতে হবে রে মা। ওগো বেহুলার মা, সত্যি করে কি আমার মা চলে যাচ্ছে তার আপন বাড়িতে? তুমি চোখের জল মুছে ফেলো, ওকে যেতে দাও।
বিজয়ের কালে।